নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালোই আছো। আমিও ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ কিন্তু আর্লি মর্নিংই ঘুম ভেঙে গেছে। কাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম ভেঙেছে একেবারে ভোর 5টায়। উঠেই কিন্তু আমি আমার এক্সারসাইজটা সেরে ঝাঁটা নিয়ে উঠোন ঝাড় দিতে সামনের দিকে চলে গেছি। আর তোমরা দেখতেই পারছো যে উঠোনের কিছু কিছু জায়গায় না ঘাস রয়েছে। দেখো, প্রায় কিছুদিন পরপরই ওই জমিতে যেই এই ঘাস মারা দেয় সেইগুলো দিয়েই আমি উঠোনে মানে স্প্রে করে দিই। ওই ও আবার মানে মরে যায় ঘাসগুলো সব, আবার নতুন করে কিছুদিন পর পর আবার নতুন করে এগুলো গজায়, আর গজালেই হয়ে যায় উঠোন পুরো ঘাসে ভরা। আবারও ওই ওষুধটা উঠোনে স্প্রে করে দিতে হবে। আর দেখতেই পাচ্ছ তো উঠোনের এক পাশে কত পাকাটি এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে। এই জমিতে এবার পাট করা হয়েছিল, এইগুলো সেই পাকাটি। কিছু পাকাটি মানে লোকে নিয়ে গেছে। আর এখন তো আর পাকাটি দিয়ে কেউ রান্নাই করে না, সবার বাড়ি বাড়িই গ্যাস আছে। তো যাই হোক, তবুও কিছু পাকাটি লোকে নিয়েছে, আর সব এইভাবেই পড়ে আছে। এই উই ধরে যাচ্ছে, ওই এক জায়গায় ঢিবি দিয়ে ফেলে রেখেছে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর নোংরাগুলো কিন্তু আমি ওই রাস্তার ওপারে সেই গর্তে ফেলে দিয়েছিলাম। বাইরের আর যা কাজ ছিল সেগুলোকে সেরে আমি চা খেয়ে অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে এলাম। অনেক দিন পরে আমি আবারও উনুনে রান্না করছি, যদিও শুধু ভাতটাই রান্না করেছিলাম। বেশ কয়েকটা দিন বৃষ্টি হয়েছিল, তাই জন্য উনুনের বাইরে তো ঢেকে রেখেছিলাম, তবুও ভেতরে যেন কীভাবে জল ঢুকেছিল ঢাকা অবস্থাতেও। তো যাই হোক, ওই ভাত বসাতে গিয়ে দেখি আগুন ভালো জ্বলছে না, তাই জন্য কোনো রকমে ভাতটা আমি করেছিলাম। ভাত বসিয়ে আমি ওই এক ফাঁকে কিন্তু আবার দেখো ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে রোদে দিয়ে রেখেছিলাম। ওই সারা বছর আমি কিন্তু ওই তেঁতুল কিনে বাসন মাজি, ঠাকুরের বাসনগুলো। দেখো কেমন চকচক করছিল বাসনগুলো। শুধুমাত্র কিন্তু ঠাকুরের বাসন না, ওই আমাদের খাওয়ারও থালা আছে, কিছু কাঁসার থালা, ওইগুলো আমি ওই তেঁতুল দিয়েই মাজি। তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিই, তারপরে ওই তেঁতুল দিয়ে মাজি। ওই খাবারের বাসনগুলো মানে এই কাঁসার বাসনগুলো সুন্দর চকচক করে তেঁতুলগুলো দিয়ে মাজলে। এবারে দেখো কিন্তু আমি বাইরে বসেই সবজিগুলো কেটে নিলাম। ওই বাইরে বসে কাটলেই ভালো হয়, এই নোংরাগুলো বাইরেই থাকে, ঘরটা তেমন আর নোংরা হয় না। এই বেগুন, পটল আর উচ্ছে এই সবগুলোই কিন্তু আমি ভাজা করেছিলাম। এই বেগুন ভাজা, পটল ভাজা আর উচ্ছে, উচ্ছের সঙ্গে একটা আলুও দিয়েছিলাম ভাজা করব বলে। আমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়াটা আর আবার ভীষণ ঝামেলা। এ একটা খায় না, ও আর একটা খায় না। যেমন ছেলের বাবা খায় না বেগুন, তাই জন্য তার জন্য পটল ভাজতে হলো।
এবারে কিন্তু চলে এলাম আমি ঘরেই রান্না করতে, কেননা উনুনে রান্না করতে পারছি না, ঠিক মতো উনুনটা ধরছে না, আর ঘরেই তরকারিগুলো রান্না করে নিই, মানে তাই জন্য আমি রান্নাঘরে এসেই এই রান্না করব বলে সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, আর এর সঙ্গেই দুটো ডিমও দিয়ে দিয়েছিলাম। ডিমটা ছেলে খাবে তাই আলাদা আলাদা রান্না করে নিয়ে ওই একসঙ্গেই সোয়াবিনের তরকারির মধ্যেই ডিমটাকে দিয়ে দিয়েছিলাম। ডিমটা প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়ে কড়াইতে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নাড়িয়ে ব্লেন্ড করা মশলা তাতে ঢেলে নুন আর হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে সোয়াবিনগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোটা ভালো হলে না সে মাংস বলো আর সোয়াবিন বলো খেতে কিন্তু দারুণ হয়। তাই দেখো আমি কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে মানে মাংসের মতো করে অনেকক্ষণ ধরে কষিয়েছি। তারপরে একটু জল দিয়ে এই ফুটিয়ে নিয়েছি, আর তাতে ডিমগুলোও দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে ডিমটা আবার একটু ডিমের মধ্যে এবার একটু মশলা ঢুকবে, তাই জন্য ডিমটা দিয়ে দিয়েছিলাম। তো ফুটিয়ে নিয়েছিলাম অল্প কিছুক্ষণ, তার কারণ হচ্ছে আগেই আমি সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তাই বেশিক্ষণ আর ফোটাতে হয়নি। তো ফুটিয়ে পরে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, গরম মশলা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ একটু তরকারিটা নাড়িয়ে নিয়েছিলাম, নাড়িয়ে নিয়ে একটু ফুটিয়ে নাড়িয়ে নিয়ে তারপরে ডিমগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তরকারিটা তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখো আমার ব্লগের মধ্যে এই রেসিপিটা কিন্তু তোমাদের আমি দেখিয়েই দিলাম। তাহলে আজ দুপুরে কী কী রান্না করেছিলাম দেখে নাও তোমরা। উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পটলের তরকারি, সোয়াবিন তরকারি, ডাল, যদিও সোয়াবিন তরকারির মধ্যে ডিম ছিল দুটো, আর বেগুন ভাজাটা তো আগেই সকালবেলা কিছুটা খাওয়া হয়ে গেছিলো। আর রান্না করে নিয়েছিলাম আমি ভাত। তারপরে দেখো আমি স্নান সেরে নিলাম। স্নান সেরে ঘরে এসে মাথাটা খুব ভালো করে মানে মুছে নিলাম। এই গরমে বারবার স্নান করা হচ্ছে তো, যার জন্য ঠান্ডা লেগে যাবে, সেই ভয়ে আমি তাড়াতাড়ি করে মাথাটা মুছে নিলাম। তো তারপরে দিয়ে নিলাম আমি পুজোটা। ফুল এখন এতটা কম ফোটে গাছটায়, আমার নিজেরই গাছ আছে একটা সাদা টগর গাছের ফুল, সেই টগর ফুলের গাছ, তো ওইটাতে এত কম ফুল ফোটে, তাই দিয়ে আমি পুজো করে নিলাম আর তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো দেখো ছেলের কিন্তু আগেই খাওয়া হয়ে গিয়েছিলো, তাই আমি শেষে কিন্তু খেতে বসে গেলাম। ওর বাবাও খেয়ে দোকানে চলে গিয়েছিল, তাই অগত্যা আমার একা একাই খেতে হয়, বেশিরভাগই আমি একা একাই খাই। আর খেতে বসলেই আগে আমার লাগে জল, তাই দেখো জলটা কাছে নিয়ে রাখলাম। আর খাওয়া দাওয়া শেষ করে দিয়ে দিয়েছি একটা বিশাল লম্বা ঘুম। পরে দেখো তুতুর চিল্লামিল্লিতে আমার ঘুম ভেঙেছে। ও কেন চিল্লাচ্ছিল কী জানি। পরে বাইরে বেরিয়ে এসে দেখি বিকেল হয়ে গেছে প্রায়। তা দেখি একটা সাপ দেখে ওরকম চিল্লামিল্লি করছিল। আমাদের বাড়ির পেছনে কিছু ভাঙা মেশিনপত্র ছিল, ওই কাজের, ওর বাবা কাজ করতো, ছেলের বাবা, সেই কাজের মেশিনপত্র, ওর মধ্যেই সাপটা ঢুকে বসে আছে। আর বসে নেই, সরি, টান টান হয়ে শুয়ে আছে। তাই দেখো তুতু চেল্লাচ্ছিল, দেখো তাই জন্যই ও চেল্লাচ্ছিল। আর আমরাও বাইরে বেরিয়ে দেখি হ্যাঁ তাই তো। আবার দেখো ও একটা পাকাঠি দিয়ে সাপের মানে গায়ে নাড়ানাড়ি করছিল। বিকেলবেলা দেখো আকাশটা আবার কেমন মেঘলা করেছে, বোধহয় বৃষ্টি হতে পারে, বলা যাচ্ছে না। যাই হোক, যদি বৃষ্টি হয় তো খুবই ভালো, যা গরম পড়েছে। তো যাই হোক, এবারে আমি দেখো মাথাটা আঁচড়ে নিলাম, যাব হচ্ছে দুধ আনতে। এই রোজই বিকেলবেলা আমি এই সময়টায় দুধ আনতে যাই, একটু 5টা নাগাদ যাই। তো আমাদের বাড়ি থেকে দু তিনটে বাড়ির পরেই একটা বাড়ি থেকে আমি দুধ আনি। আমাদের বাড়িতে অনেকগুলো গরু আছে, তো দুধটা এনে প্রায় তো সন্ধ্যা হয়ে গেছে। তারপরে সন্ধ্যা টন্ধে দিয়ে তো আমি একটু রাস্তা হাঁটতে গেছিলাম, দেখলাম বাইরে একটু হাওয়া হাওয়া দিয়েছে, যদিও মেঘ করেছিল, বৃষ্টি হয়নি আমাদের এদিকে, তো একটু হাওয়া দিচ্ছিলো, ভাবলাম রাস্তায় একটু হেঁটে আসি। তো হাঁটতে গিয়েছিলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করে বাড়ি এসে তারপরে গাটা ধুয়ে একটু শুয়েছিলাম, শুয়ে একটু ঘুম এসে গেছিলো। তো উঠে দেখি প্রায় 9টা 10, 9:30 বাজে। ছেলেকে ভাত দিয়ে দিলাম, ও ভাত খেয়ে নিল, রাতের ভাতটাও খেয়ে নিল, আর আমিও রাতের খাবারটা ওর থালাতেই বসে গিয়েছিলাম। দুপুরে দেখতেই পেয়েছো তোমরা কী রান্না হয়েছে, সেটা দিয়েই আমরা ভাত খেয়ে নিলাম, আর এক্সট্রা ছিল শুধু পাঁপড় ভাজা। খাওয়া শেষ করে সবাই চলে গেলাম আমরা ঘুমোতে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আর তাহলে আজকের মতো এইটুকুই, কাল আবার নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। গুড নাইট বন্ধুরা।